হ্যালো বিজ, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। কিছু এসএস স্টেনলেস স্টিলের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা আপনার ড্রাম বলি, স্টোরেজ জার বলি, এক একজন এক এক কাজে ইউজ করে। যেটা হচ্ছে আপনার কিংস ম্যাটেরিয়াল বলা হয়। এটা হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল এসএস কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, ওটার উপায় কি? অবশ্যই আছে। অরিজিনাল এসএস যদি না হয়, দুদিন পরে কালার চেঞ্জ হয়ে যাবে, জং আসবে, লং লাস্টিং বেশি কিন্তু হবে না। তো অরিজিনাল এসএস চিনার উপায় হচ্ছে আমাদের কাছে ম্যাগনেট কিন্তু আছে, অবশ্যই দেখে শুনে বুঝে নিলে আপনাদের জন্য বেটার হবে, লং লাস্টিং টিকসই ভালো হবে। তো এটা কিন্তু হচ্ছে দেখেন চুমুক একটা আছে, যদি এমএস হয় কিন্তু সম্পূর্ণ ম্যাগনেটের সাথে ধরে যাবে। দেখেন এটা কিন্তু কোনো ধরতেছে না, দেখেন পড়ে যাচ্ছে আমার যে ম্যাগনেটটা। তার পাশাপাশি আমি যদি আপনাদেরকে বলি, দেখেন আমাদের একটা সাধারণ তালা আছে যেটা এমএস সম্পূর্ণ ধরে ফেলছে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, দুদিন পরে এই কালারও থাকবে না, জংমরিচ আসবে অবশ্যই। আর আমাদের যে এসএসটি, যে এসএস এর ড্রামটি, এসএস এর ড্রামটি হচ্ছে সম্পূর্ণ SS, 100% SS, food grade, quality full. আর এসএস এর সামনে কিন্তু রমজান মাস আসতেছে, শরবত, জুস, দেখা যায় মাঠা বিক্রি করবেন, এক একজন এক এক কাজ নিয়ে এক একজন এক এক বিজনেস কাজে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি আমি যদি বলি, অনেক ভাইয়েরা আছে রেস্টুরেন্ট পারপাসে ইউজ করে, ফার্মে ইউজ করে, আর বাসা বাড়িতে তো অলওয়েজ লাগে। এটা নিয়ে কি বলবো, বাসা বাড়িতে দেখা যাচ্ছে শুকনা খাবার, চাউল ডাউল, আটা ময়দা সুজি, যে কোনো খাবারে রাখতে পারবেন এটাতে। আর আরেকটা কথা যদি বলি, যে কেউ শরবতের কাজে নেবেন, এটাতে ভালো থাকবে, ঠান্ডা থাকবে, অরিজিনাল এসএস ভালো থাকবে, ঠান্ডা থাকবে, লিক কিন্তু করবে না। আপনি যদি লিকুইড খাবার নেন লিক করবে না। আর রেস্টুরেন্টে যদি ইউজ করেন, খাবার ঠান্ডা হয়ে গেলেও খাবার গরমও করতে পারবেন হালকাভাবে, ওটা নিয়ে প্রবলেম নাই। দুই পাশে কিন্তু হ্যান্ডেল আছে, দেখতেছেন দুই পাশে হ্যান্ডেল আছে, একবারে ক্যারি করা ইজি প্রসেসিং সিস্টেম। তো আমরা অবশ্যই আইডিয়া দিই প্রত্যেকটা প্রোডাক্টের। এক নম্বর আছে যেটা 10 কেজি চাউল হবে, এটা দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে 1400 টাকা। দুই নম্বর যেটা, এটা দিচ্ছি ওনলি 15 কেজি চাউল হবে, ওনলি 1600 টাকা। তিন নম্বর আছে, এটাতে আপনার চাউল হবে 20 কেজি, এটা দিচ্ছি ওনলি 1900 টাকা। চার নম্বর আছে, এটাতে আপনার চাউল হবে 25 থেকে 30 কেজি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 2500 টাকা। একেবারে বড় বিগ সাইজ 5 নাম্বার দেখেন 40 কেজি চাউল কিন্তু হবে এটাতে, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে বড় বিগ সাইজ 5 নাম্বারের দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকতেছে 2900 টাকা। হ্যাঁ, তো অবশ্যই যাদের আরো কিছু অপশন আছে, যারা পুরো সেট নেবেন 1 থেকে 5 পর্যন্ত তাদের জন্য আরো কিছু অনার করে দিব। যারা রেস্টুরেন্টের জন্য 4-5টা সাইজ নেবেন তাদের জন্য আরো কিছু কনসিডার থাকবে, অবশ্যই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনাদের ভাজা পোড়ার জন্য রমজান মাসে বেশি কিন্তু বেস্ট হয়, ভাজা পোড়া বেশি বেশি হয়, তাই চাইনিজ কড়াই নিয়ে আসলাম। চাইনিজ কড়াই একটা সুবিধা ফ্যাসিলিটি আমি যদি বলি, তেল তেলা থাকে। চাইনিজ রেস্টুরেন্টে এই চাইনিজ কড়াই দিয়ে খাবার তৈরি করে দেয় আপনাদেরকে ইনস্ট্যান্ট দ্রুতর মাধ্যমে খাবারটা তৈরি করে দেয়। তেল লাগবে কম, তেল তেলা ভাব থাকবে, পোড়াও লাগবে না। আর এটাতে আপনি যে কোনো ভাজা পোড়া করবেন, লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন, যে কোনো ভাজা পোড়া রান্নাও করতে পারবেন। এমনকি দেখা যায় আলু চপ, বেগুন, পেঁয়াজ, ছোলা, যে কোনো খাবার এটাতে করতে পারবেন। সুন্দর হবে, বেস্ট হবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। দেখেন অরিজিনাল এসএস, সুমুখ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
24 সিম আছে অনলি 750 টাকা, 26 সিম আছে অনলি 850 টাকা, 28 সিম আছে অনলি 950, 30 আছে অনলি 1000, 32 আছে যেটা একটু বড় ভিতরে, এটার দাম দিচ্ছি অনলি 32 থাকবে 1100 টাকা। 32-এ যদি করেন 4-5 জনের, সরি 32 যদি করেন 8-10 জনের লুডুস বা পাস্তা বা চাউমিন এগুলো করতে পারবেন, সুন্দর হবে। তারপরে আছে 34 আছে অনলি 1250, 36 আছে এটার দাম দিচ্ছি অনলি 1400, যেটা আছে 38 এর দাম দিচ্ছি অনলি 1500। তার বড়গুলো কিন্তু আছে, অনেকে রেস্টুরেন্টের জন্য নিবে, একটু বড় সাইজে চাচ্ছে, বা বাসা বাড়িতে রাইস করবে, দেখা যায় আপনার পোলাও করবে, বিরিয়ানি করবে, এই কড়াইতে কিন্তু পোলাও বিরিয়ানি করতে পারবেন, সুন্দর হবে। তবে ওই বড়গুলো কিন্তু আমাদের কাছে আছে, অবশ্যই দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তার পাশাপাশি দেখেন কাশ্মীরি ব্র্যান্ডে অনেকগুলো প্রোডাক্ট আছে, রাইস পাতিল, কারি পাতিল, ডিস্কো পাতিল, অনেকগুলো প্রোডাক্ট আছে। তার পাশাপাশি যে কোনো প্রোডাক্ট চাবেন, এলএসি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। তো আমি যদি আরেকটা কথা বলি, ইয়াসিন এন্টারপ্রাইজে কিন্তু অনলাইনের জন্য বেস্ট হবে। যারা দোকানে আসে নিবেন, আমাদের কালেকশন একের পর এক চেঞ্জ হয়, আপডেট হয়, এটার পরে অন্য আইটেম চলে আসে, অন্য আইটেম চলে আসে। যারা অনলাইনে নেবেন তাদের জন্য বেস্ট হবে, কেননা প্রোডাক্ট কিন্তু আমাদের ম্যাক্সিমাম অনলাইনে যায়। অর্ডার দিবেন দু একদিন পরে অবশ্যই অর্ডার কনফার্ম করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অবশ্যই অর্ডার কনফার্ম করে দিব, আপনার প্রোডাক্ট আপনার বাসা চলে যাবে, হ্যাঁ হোম ডেলিভারি হবে। ওকে, আল্লাহ হাফিজ।